শুভ সকাল বন্ধুরা, আজকে সকালটা শুরু করলাম দাদু নাতির আদর দিয়ে। দাদু দেখো আর নাতিকে আদর করেই যাচ্ছে। ও আদর খেতে খুব ভালোবাসে তো, তাই আদর খেয়েই যাচ্ছে। তোমাদেরকে বারবার দেখাই যে ও আদর খেতে ভালোবাসে। তারপরে দেখো ভাত বসিয়েছি, আর ধনে পাতাটা দেখো ধুয়ে শুকোতে দিয়েছি। কে কে এরম দাও বলো, কারণ হচ্ছে কি মাছ মাংসের সঙ্গে নিয়ে আসে আমার একদম পছন্দ না। বাজার ব্যাগটা দেখলে বসে আছে, আর আটা ভাঙিয়ে এনেছে, মানে গম ভাঙিয়ে আটা করে এনেছে, সেও বসে আছে, ঢালা হয়নি। এই করতে করতে দেখো ভাতটা হয়ে গেছে। এই যে রান্নার জোগাড় হচ্ছে। আজকে শরীরটা আমার একদমই ভালো নেই, তাই জন্যে দেখো মেয়েই করছে টুকটাক করে জোগাড়, যাও করছে মেয়েও করছে, আমি তারই ভেতরে যা পারছি করছি। এই যে শাক ভাজাটা হয়ে গেছে, শাক ভাজাটা বসিয়েছিলাম, ওটা হয়ে গেছে, নাবিয়ে নিয়েছি। আর মেয়েকে সব দিতে মেয়েই জোগাড়, আজকে অন্যদিন আমি করে দিই, আজকে মেয়ে নিজেই জোগাড় করে নিজেই রান্না করছে, বলছে তোমাকে করতে হবে না। আমি এই যে বাচ্চারগুলো সব ধোয়া কাচা ছিল সেগুলোকে একটু মেলে দিচ্ছি, কারণ সবাই মিলে না করলেও তো অসুবিধে, বলো না, একটা বাচ্চা থাকলে কত অসুবিধা হয়। আর যা দেখো ছোটো মাছ এসেছে, তাই যা ছোটো মাছ নিয়ে কাটতে বসে পড়েছে। বারণই করেছিলাম যে আজকে করব না। তারপরে এই যে দেখো এই ছোটো মাছগুলোই চচ্চড়ি করেছিলাম, বেগুন, আলু, শিম, পেঁয়াজকলি সব দিয়ে। আর হয়েছে মাংস, মাংসর কালারটা দেখো কেমন হয়েছে। এমনি আমার মেয়ে নিজে জোগাড় করুক আর আমি করে দিই আর যাই করি, এমনি রান্নাটা কিন্তু ও ভালোই করে, জানো তো। তোমরা এসো, তোমাদেরকে কিন্তু আমি খাওয়াবো, যে যে খাবে চলে আসবে, আমি আমার মেয়ের হাতের রান্না তোমাদেরকে খাওয়াবো। তারপরে দেখো সন্ধেবেলা নিচে সব আমার কর্তার বন্ধুরা এসেছে, তাই জন্যে চা করেছি আর সঙ্গে কিন্তু ঝুরি ভাজা। ওরা প্রত্যেক রবিবারেই আসে, আড্ডা গল্প হয়। দুবার করে চা দিয়ে একবার বিস্কুট দিয়ে দিয়ে এসেছিলাম আর একবার ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর মেয়ে দেখো রাত্রিরে আজকে বললো রুটি খাবো না, তাই জন্য ও কিন্তু মুড়ি খেয়ে নিচ্ছে। আর যা ততক্ষণ এখানে আটা মাখছে, বলছে যে কে কটা রুটি খাবে না খাবে জিজ্ঞেস করছে, লেচি কেটে নিয়ে বসে আছে। যা বেলছে আমি রুটিগুলো করছি। কেমন হচ্ছে রুটিগুলো তোমরা কমেন্টে বলো, কার কার হাতে এরম ভালো ভালো রুটি হয় সেটাও বলো, আর আমি কেমন রুটি করছি ভালো না খারাপ সেটাও বলো। আর দেখো দুপুরের তরকারি, রবিবার মানেই তো মাংস থাকলে অনেক বাড়িতেই আছে, ঝামেলা নেই, সেরকম আমার বাড়িতেও নেই। আমাকে নিয়েই একটু ঝামেলা হয়, আমি আর আজকে শরীরটা ভালো নেই, ঝামেলা করছি না। এই যে এটা হচ্ছে আগের দিনের মাংস, অনেকটাই আছে, মানে এর আগের দিন মাংস হয়েছিল, মেয়ে রান্না করেছে, তোমরা তো দেখেইছো। আর সঙ্গে দেখো এটা কিন্তু আজকের মাংস, মেয়ের খাওয়া হয়ে গেছে আর আমরা আছি চারজনে, ওটাই খাবো। আর করে নিয়েছি রুটি। রুটিটা মানে আমরা চারজনই খাবো, মেয়ে তো খাবে না, ভাত আছে, যদি ছেলে ভাত খায় তখন ছেলে ভাত খাবে। আর ওখানে দেওর বৌদি তো কাজে ব্যস্ত, তোমাদেরকে দেখাই। যাই হোক, শুভরাত্রি বন্ধুরা। এই যে কাজ।